Welcome. আমরা আজকে চলে আসছি মেহেরপুর জেলার গাংনী থানা বামুন্দী বাজারে। বামুন্দী বাজারে আপনাদেরকে আজকে আমরা অর্থাৎ রোজার ঈদকে সামনে রেখে এখানে যে আজকে গরুর প্রচুর পরিমাণ চাহিদা, সেই বাজার ঘুরে ঘুরে আপনাদেরকে একটু দেখাবো এবং সেই গরু একে একে দাম ও সেই বিষয় সম্পর্কে আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো যে ভাই কয়টা গরু আনছে এবং তিনি বেচা কিনা কেমন, তার গরুটা কোন জাতের এবং সেই বিষয়ে একটু তার সাথে আমরা কথা বলি। চলুন ভিউয়ার্স, যাওয়া যাক তার কাছে। ভাই আপনার নাম?
আমার নাম লিমন ভাই, আসছি মুন্সিগঞ্জ জোড়গাছা বাসা।
কোথা থেকে আসছেন ভাই? মুন্সিগঞ্জ জোড়গাছা। কয়টা গরু নিয়ে আসছেন ভাই?
আনিছি ভাই তিনটা,
তিনটা। বেচা হয়েছে কয়টা ভাই?
এই মাত্র হলাম 10 মিনিট আগে আসলাম।
ও 10 মিনিট আগে। আর দুটো কোথায় ভাই?
ওই ওখানে একটা আছে, এটা চাইছিল
ও ভিউয়ার্স, আমরা যে গরুটা দেখাচ্ছি সেই গরু বিষয় সম্পর্কে এখন তার কাছ থেকে জানবো এবং কথা বলবো। লিমন ভাই, এটা কোন জাতের গরু?
এটা পাকিস্তানি শাহিওয়াল বড় ভাই,
পাকিস্তানি শাওয়াল জাতের গরু। দাঁতে কটা ভাই? দুইটা। ভিউয়ার্স, আমরা যে গরুটা এখন আপনাদেরকে দেখাচ্ছি এটা হলো পাকিস্তানী শাওয়াল জাতের গরু। এনে দাঁতে দুইটা আছে, কিন্তু গরুটা সেই। ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পারছেন, আমি পুরা গরুটা কিন্তু আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করি সব সময়ের জন্য। আর আগে একটা কথা আপনাদেরকে বলেছি, অর্থাৎ সামনে বুধবার হয়তো ঈদ উল ফিতর উপলক্ষে আজকে কিন্তু বাজারে প্রচুর পরিমাণ গরুর চাহিদা। সেই ক্ষেত্রে লিমন ভাই, এটার দাম কেমন দিচ্ছেন? লিমন ভাই, এটার দাম কেমন দিচ্ছেন?
320 চাচ্ছি ভাই, চাওয়া দাম
320 চাওয়া দাম। খেতেলে কত বলছে?
300 ভেঙে আসতে হবে ভাই।
300। এর ভিতরে তো দাম দর করার সুযোগ আছে লিমন ভাই, এর ভিতরে দাম দর করার সুযোগ আছে তাই না লিমন ভাই?
জি জি জি, 300 নিচে।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সে কিন্তু দাম 300 চাইছে, তার ভিতরে দাম দর করার সুযোগ আছে। সেই ক্ষেত্রে আমি গরুটা আপনাদেরকে সুন্দর করে দেখাচ্ছিলাম। তিনি মোট তিনটা গরু আনছিলেন, তার ভিতর থেকে এখনো হয়তো হাটে উনি বলছিলেন যে আমরা 10 মিনিট আগে আসছে। উনি লিমন ভাই অর্থাৎ আলমডাঙ্গা সহ বালিয়াপাড়া এবং হচ্ছে ডুগডুগি শিয়ালমারির হাটে এবং বামন্দির হাটে তিনি আসেন। লিমন ভাই, আপনার ফোন নম্বরটা একটু বলেন।
019 21 80 40 18।
019 21 80 40 18। ভিউয়ার্স, আমরা যে নাম্বারটা স্ক্রিনে বলে দিলাম এই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে আপনারা কিন্তু এমন সুন্দর সুন্দর গরু সে আপনাদেরকে উপহার দিতে পারবে। আপনাদেরকে মোহাম্মদ হাবিব ব্যাপারী, উনি নিয়মিতভাবে ব্যবসা করেন, তার কাছ থেকে তার গরু বিষয় সম্পর্কে জানবো এবং কথা বলবো। হাবিব ভাই কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা গরু নিয়ে আসছেন ভাই? দুইটা গরু। দুইটা গরু কোন জাতের ভাই?
এ সাইওয়াল জাত ভাই।
পাকিস্তানি শাওয়াল। দাঁতে কটা ভাই?
এ দুইটা
দুইটা করে দাঁত হয়েছে ভাই। ভিউয়ার্স, আমরা যে গরুটা দেখাচ্ছি এটা হলো পাকিস্তানের শাওয়াল জাতের গরু। পাকিস্তানের শাওয়াল জাতের গরু। আপনাদেরকে গরু দুটো আমরা কিন্তু সুন্দরভাবে দেখানোর চেষ্টা করবো সব সময়ের জন্য। সব সময়ের জন্য চাইবো আমরা সুন্দর সুন্দর কিছু ভিডিও দেওয়ার জন্য এবং চ্যানেলে আমরা চাইবো। এবং লিমন ভাই তো নিয়মিত ব্যবসা করে, তা আমরা আগে জেনেছি এবং কথা বলে নিয়েছি তার সাথে নিয়মিত ব্যবসা করে। লিমন ভাই, আপনি কি আলমডাঙ্গার হাটে আসেন? হাবিব ভাই, আপনি কি আলমডাঙ্গার হাটে আসেন? ভাই আলমডাঙ্গার হাটে আসেন। ভাই, আপনি গরু দুটোর দাম কত চাচ্ছেন আর খেতেলে কত বলছে?
এখন গরু দুটার দাম চাচ্ছি আমি 3.5 লাখ টাকা ভাই।
ও, খেতেলে কত বলছে ভাই?
এই 30, 300, 330, 45।
ও হাবিব ভাই, আপনি একটু ফোন নম্বরটা বলেন আপনার।
018
018 72
72 58 17 18
17 18
60 62।
60 62
018 72
018 18
18 59 59 60।
59।
নাম্বার ভুলে।
আমরা এখন যে নাম্বারটা আপনাদেরকে স্ক্রিনে বলে দিচ্ছি, মোহাম্মদ হাবিব ব্যাপারে 018 72 18 69 এবং 60, এই নাম্বারে যোগাযোগ করলে উনি কিন্তু আপনাদেরকে এমন সুন্দর সুন্দর গরু উপহার দিতে পারবে। অর্থাৎ উনি হচ্ছে বামুন্দির হাট সহ আলমডাঙ্গা এবং বালিয়াপাড়ার হাটে সব জায়গায় উনি উপস্থিত হন। বলেছি যে আগামী বুধবার হয়তো আমাদের পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে, সেই ক্ষেত্রে আমরা বলেছি যে বামুন্দির হাটে আজকে কিন্তু প্রচুর পরিমাণ গরুর চাহিদা, প্রচুর পরিমাণে, যেখানে আমরা বলতে পারি অর্থাৎ এমনকি পায়ে রাখার জায়গা পর্যন্ত নেই। আজ হাটে এত পরিমাণ গরুর চাহিদা। আমি অনেক ব্যাপারীর কাছ থেকে হয়েছে যে গরুর দাম দরও বেশ ভালো যাচ্ছে। সেই ক্ষেত্রে আপনাদেরকে আমরা ঘুরে ঘুরে আজকে পুরো বাজারটা দেখানোর চেষ্টা করব। বড় বড় ষাঁড় গরু ভিউয়ার দেখতে পাচ্ছেন, এখানে একটা বড় অর্থাৎ অস্ট্রেলিয়া ক্রস জাতের একটা ষাঁড়। এখানে এই সাইডটা বলা যায় যে এই সাইডটা অর্থাৎ প্রচুর পরিমাণ, এখানে প্রচুর পরিমাণ অস্ট্রেলিয়া ক্রস জাতের ষাঁড় গরু উপস্থিত হয়েছে আজকে। এই জন্য আমরা আপনাদেরকে চেষ্টা করি যে সব সময়ের জন্য ভালো কিছু উপহার দেওয়ার জন্য। ভিউয়ার্স দেখুন,
নিয়ে শোনো 4, 5, 7টা।
হ্যাঁ বেচা কেনা কি হচ্ছে না,
বেচা কেনা খুব, বাজার তো এখন ডাউন দিছে রে বাবা, গরুতে সব লস খেয়ে যাইছি।
লস খেয়ে যাচ্ছে।
হ্যাঁ
তো সবগুলাই কি এরকম অস্ট্রেলিয়া ক্রস জাতের গরু?
হ্যাঁ, আমরা বিভিন্ন রকম কিনা গরু তো মনে করেন, একটা বড় একটা ছোট এরকম কিনি আমরা।
ও, তাহলে আজকে কয়টা গরু আনছিলেন?
হ্যাঁ, আজকে 6-7টা নিয়ে আইসুন।
এটা তো অস্ট্রেলিয়া ক্রস। আচ্ছা, এই যে গরু দাঁতে কয়টা?
এটা দায়িত্ব কয়টা ভাই? এটি কয়টা দায়িত্ব?
দুই দাঁত, দুই দাঁত। এটা দুই দাঁত।
দুইটা।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একটা অস্ট্রেলিয়া ক্রস জাতের সব থেকে বড় গরু। এটা কিন্তু বাজারে আজকে তাপমাত্রা, রোদের তাপমাত্রা প্রায় 37 থেকে 38 ডিগ্রি সেলসিয়াসে, সেক্ষেত্রে গরু কিন্তু অনেকটাই হাঁপাই গেছে। চাচা, এই গরুটার দাম কত চাচ্ছেন আপনি?
এগুলো ভাই
খেতে কত বলছে আচ্ছা দাম?
ভাই আমরা 3 লাখ চাই।
ও আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যেখানে আপনি তো নিয়মিত ব্যবসা করেন,
আমরা ব্যবসা ভাই,
নিয়মিত ব্যবসা করেন। ফোন নাম্বারটা একটু বলবেন চাচা আপনাদের?
আমি তো বলতে পারবো না ভাই, ফোন নাম্বার দাও।
01782324620। ভিউয়ার্স আমরা যে নাম্বারটা আপনাদেরকে দিলাম, এই নাম্বারে হচ্ছে যোগাযোগ করলে এমন সুন্দর সুন্দর গরু উপহার দিতে পারবেন। আমি যে ভাই আপনি কি বালিয়াপাড়ায় এবং আলমডাঙ্গার হাটে সব হাটে আসেন?
হ্যাঁ সব
ভিউয়ার্স আমরা যে নাম্বারটা দিলাম এই নাম্বারে যোগাযোগ করলে, অর্থাৎ ভাইয়ের নাম, ভাইয়ের নাম কি বললেন?
নাম দাও, নাম দাও।
নাম কি বললেন ভাই? শাহনওয়াজ। ভিউয়ার্স আমি যে স্ক্রিনে আপনাদের নাম্বারটা বলে দিলাম, এই নম্বরে যোগাযোগ করলে অর্থাৎ শাহনওয়াজ ভাই, উনি এমন সুন্দর সুন্দর গরু কিন্তু আপনাদেরকে উপহার দিতে পারবে। অর্থাৎ এই জায়গাতে যতগুলো ষাঁড় গরু আছে, আমি আপনাদেরকে একটা কথা বারবার না বললে না, যেখানে প্রচুর পরিমাণ অস্ট্রেলিয়া ক্রস জাতের গরু আজকে বাজারে উৎপাদন হয়েছে। সামনে বুধবার ঈদ উল ফিতর উপলক্ষে আজকে কিন্তু বামুন্দী বাজারে এত পরিমাণ গরুর চাহিদা, সেক্ষেত্রে কিন্তু হাটে পা ফেলার মতন কোনো পরিবেশ নাই। আমরা চাই আপনাদেরকে সুন্দর সুন্দর এমন সুন্দর সুন্দর গরু উপহার দিতে। আপনারা আমাদেরকে সবাই আমাদের সাথে থাকেন, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব রাখবেন। আসসালামু।